নমস্কার, জয় মা তারা। আগস্ট 2024 গ্রহ গোচর। আগস্ট মাসে সূর্য, শুক্র, বুধ সহ মোট 5টি গ্রহ নিজেদের অবস্থান বদল করবে। এছাড়াও আগামী মাসে সূর্য এবং শুক্রের মিলনে গঠিত হবে সমসপ্তক যোগ। জ্যোতিষশাস্ত্র গণনা অনুসারে আগস্ট মাসে সৌভাগ্যের শীর্ষে থাকবেন কোন কোন রাশির জাতক জাতিকারা, সে নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। আগস্ট 2024 রাশিফল। আগস্টে শুক্র শনির সমসপ্তক যোগ গোটা মাস জুড়ে 5 রাশির জন্য সৌভাগ্য এবং চোখ ধাঁধাবে সবার এই 5 রাশির জাতক জাতিকাদের উন্নতি দেখে। আগস্ট মাসের মধ্যেই শুরু হবে 2024। এক রাশি থেকে অন্য রাশিতে যাবে সূর্য, বুধ, শুক্র এবং মঙ্গল, এই চারটি গ্রহ। এর পাশাপাশি আগস্ট মাসে মৃগশিরা নক্ষত্রে গোচর করবে বৃহস্পতি। সবার আগে আগামী 5ই আগস্ট singha রাশিতে বক্রী হবে বুধ। এরপর আগামী 16ই আগস্ট korkot রাশি ছেড়ে singha রাশিতে প্রবেশ করবে সূর্য। এর ফলে singha রাশিতে গঠিত হবে বুধাদিত্য রাজযোগ। 22শে আগস্ট singha রাশি ছেড়ে korkot রাশিতে ফিরে যাবে বক্রী বুধ। এরপর 24শে আগস্ট kanya য় আসবে শুক্র। মাসের শেষে আগামী 28শে আগস্ট korkot রাশিতে বক্রী দশা ছেড়ে মার্গী হবে বুধ। বিভিন্ন গ্রহের এই চলন এবং অবস্থানে এই পরিবর্তনের ফলে আগামী আগস্ট মাসে ভাগ্য খুলতে চলেছে 5 রাশির জাতক জাতিকাদের। দেখে নেওয়া যাক আগস্ট 2024 সৌভাগ্য তুঙ্গে থাকবে কোন কোন রাশির জাতক জাতিকারা। প্রথমে যে রাশিটা নিয়ে আলোচনা করব সেই রাশিটা হচ্ছে বৃষ রাশি। আগস্ট মাস দারুণ লাভজনক হতে চলেছে বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য। আগামী মাসে আগস্ট মাসে আর্থিকভাবে দুর্দান্ত লাভবান হবেন এই বৃষ রাশির জাতক জাতিকারা। এই সময় দেখা যাচ্ছে যে বৃষ রাশির যারা জাতক বা জাতিকা রয়েছেন, আপনারা নতুন সম্পত্তি কিনতে পারেন। বৃষ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন, যারা ব্যবসা করছেন, ব্যবসায় আপনাদের কাঙ্ক্ষিত লাভ পাবেন এবং কাজে প্রচুর উৎসাহ ও এনার্জি থাকবে বৃষ রাশির জাতক জাতিকাদের। আপনারা নতুন নতুন আইডিয়া উন্নতির পথে এগিয়ে নিয়ে যাবে। পারিবারিকভাবে ভালো সময় কাটাবেন এবং সন্তানের উন্নতি দেখে আপনাদের মনের মধ্যেও একটা আনন্দ দেখা থাকবে বা দেখা যাবে যারা বৃষ রাশি জাতক জাতিকা আছেন। নেক্সট যে রাশিটা হচ্ছে korkot রাশি। আগস্ট মাসে সৌভাগ্য এবং সাফল্যে ভরপুর হবে korkot রাশির জাতক জাতিকাদের জন্য। এই সময় দেখা যাচ্ছে যে আপনাদের আত্মবিশ্বাস তুঙ্গে থাকবে, আপনার কাজ করার ধরনের আগামী মাসে কিছু পরিবর্তন আসবে এবং এই পরিবর্তন আপনার জন্য লাভজনক হবে। আর্থিকভাবে আগের থেকে অনেক বেশি আপনি শক্তিশালী হবেন যারা korkot রাশির জাতক জাতিকা রয়েছেন। দাম্পত্য জীবন সুখ এবং প্রেমে পরিপূর্ণ হবে। আগস্ট মাসে আপনার সংসারে কোনো নতুন অতিথির আগমন বার্তা পাবেন যারা korkot রাশির জাতক জাতিকা রয়েছেন। নেক্সট যে রাশিটা হচ্ছেন tula রাশি। 2024 আগস্ট মাসে আচমকা বেশ কিছু আর্থিক লাভ হতে পারে tula রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের জন্য। আগস্ট মাসে আপনি নতুন গাড়ি বা অন্য কোনো সম্পত্তি বা নতুন সম্পত্তি কেনার একটা সম্ভাবনা রয়েছে, সম্পত্তি আপনি কিনতে পারেন। সমসপ্তক যোগের শুভ প্রভাবে যারা চাকরি করছেন কেরিয়ারে বড় কোনো উন্নতির যোগ আছে। কেরিয়ারের সাফল্যের শীর্ষে পৌঁছানোর ফলে সমাজেও দেখা যাচ্ছে আপনার সম্মান প্রতিপত্তি বাড়বে যারা tula রাশি জাতক জাতিকা রয়েছেন। এই সময় দেখা যাচ্ছে যারা ব্যবসা করছেন ব্যবসাতে কয়েক গুণ উন্নতি করতে পারবেন tula রাশির জাতক জাতিকারা। দাম্পত্য জীবনে আনন্দ কাটবে এবং আপনি অনেক সময় আনন্দ উপভোগ করবেন এবং আনন্দে থাকবেন যারা tula রাশির আছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে vrischik রাশি। যারা vrischik রাশি জাতক জাতিকা রয়েছেন, vrischik রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে এই মাসে, এই আগস্ট মাসে একাধিক শুভ যোগের লাভজনক ফল পাবেন আপনি যারা vrischik রাশি জাতক জাতিকা রয়েছেন। এই সময় আপনার সম্পদ ও সম্পত্তির পরিমাণ কয়েক গুণ বৃদ্ধি পাবে। ব্যবসা যারা করছেন ব্যবসাতে আগস্ট মাসে আপনি মোটা টাকা লাভ করতে পারবেন vrischik রাশির জাতক জাতিকারা। যারা চাকরি খুঁজছেন বা চাকরির চেষ্টা করছেন তারা এই সময় সুখবর পেতে পারেন। যারা ব্যবসা করছেন বা নতুন ব্যবসা শুরু করার কথা ভাবছেন এই সময়টা কিন্তু আপনাদের জন্য আদর্শ সময়। উপার্জনের নতুন পথ খুলে যাওয়ায় আগস্ট মাসে আপনার ব্যাংক ব্যালেন্স অনেকাংশে বাড়িয়ে দিতে পারে যারা vrischik রাশির জাতক জাতিকা রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কুম্ভ রাশি। জ্যোতিষশাস্ত্র গণনা অনুসারে দেখা যাচ্ছে যে আগস্ট মাসে নানা শুভ পরিবর্তন আসতে চলেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে।
এবং এই আগস্ট মাসে মহাদেবের কৃপায়, শ্রাবণ মাস যেটা, মহাদেবের কৃপায় আশীর্বাদ লাভ করবেন এই কুম্ভ রাশির জাতক জাতিকারা। বিভিন্ন গ্রহের শুভ অবস্থানের প্রভাবে নানা দিক থেকে অর্থ আসতে থাকবে আপনার কাছে। এর ফলে আগস্ট মাসে আপনার আর্থিক পরিস্থিতিতে দুর্দান্ত উন্নতি হবে, সমাজে খ্যাতি এবং প্রতিপত্তি বাড়বে, কেরিয়ারে বড় কোনো সাফল্য অর্জন করতে পারবেন, পরিবারে সুখ শান্তি থাকবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য। নমস্কার, জয় মা তারা। আগস্ট 2024 রাশিফল। আগস্টে শুক্র শনির সমসপ্তক যোগ, গোটা মাস জুড়ে 5 রাশির সৌভাগ্য চোখ ধাঁধাবে সবার, সেই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করলাম। নমস্কার, জয় মা তারা। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো, আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকে আগামী আগস্ট মাসে যে পাঁচ রাশির উন্নতি হতে চলেছে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। আগামী দিনে আপনাদের জন্য আবার নতুন কোনো ধরনের ভিডিও নিয়ে আসছি। নমস্কার, জয় মা তারা। সকলেই ভালো থাকবেন, মা তারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করছি। আজকে এখানে শেষ করছি, আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, জয় মা তারা।